এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সন্ধ্যা। তো নুসরাত নেহা মামুনকে রেডি করাচ্ছে কোথাও একটা যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন। আর আমার ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করেই দেখবেন। আর আজকে যারা নতুন প্লিজ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা প্লিজ দেখবেন। আপনারা আমার ভিডিও দেখলে আমার অনেকটাই উপকার হবে। তো দেখেন নুসরাত মামুনি নেহাকে রেডি করাইছে। তো এমনি কি বলি দুষ্ট বুড়ি, নুসরাতের কাছে নেহা মাথাটা বাঁধে নিল না। তো সুন্দর করে আমি মাথাটা আশ্রয় দিলাম। তো বলতিছে যে আম্মু মাথা বাঁধবো না। তো দুইটা ক্লিপ নিচে হাতের মধ্যে সুন্দর করে আশ্রয় ক্লিপ দুটো লাগাই দিব। তো তারা ক্লিপ নুসরাত বাবু মামুনি কিনে নিছে তার বাবার থেকে। তো আসলে দুই বোন থাকলে অনেকটাই সুবিধা। তো দেখেন নুসরাতের ক্লিপ নেহা মাথায় দিতে পারে, নেহার ক্লিপ নুসরাত মাথায় দিতে পারে। তো মাশাল্লাহ ক্লিপ দুটো লাগায়ে নেহা মামুনকে অনেক সুন্দর লাগতেছে। তো দুই বোন থাকা অনেকটাই সুবিধা। কোন কোন আপুররা দুই বোন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভাগ্যে বা নসিবে আল্লাহ তাআলা বোন লিখে রাখেনি, তো সেজন্যই আমি একা একটা মেয়ে, আমার কোনো যাওয়ারও জায়গা নাই, কোনো ভালোবাসার বোনও নাই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা আমার গ্রামের সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো প্রতিদিন আমি যে আপু বা ভাইয়াদের ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেখি, কখনো কখনো কমেন্ট করা সম্ভব হয় না। তো ভিডিও অন করে রেখে অনেকটাই কাজকর্ম করতে হয়। ছোট বাচ্চা আছে জানেনই তো, ছোট বাচ্চা থাকলে রাতের বেলা একটু কাজ করতে সুবিধা হয়, যেহেতু ঘুমায় যায় দিনের বেলা দুষ্টামি করে। তো ডক্টর দেখাতে গেছিলাম, তো আমার শরীরটা অনেকটাই খারাপ, ডক্টর অনেকগুলোই ওষুধ দিছে, আপনাদের ভাইয়া কিনে নিছে। তো একটা স্যালাইন দেওয়ার কথাও বলছিল, তো ভয়েতেই আমি স্যালাইনটা গায়েতে নেইনি। আর একটু টাকারও সমস্যা ছিল, আপনাদের ভাইয়া বেতনও পায় নাই, তো সেজন্যই স্যালাইনটাও পুশ করলাম না।
ডক্টরের কাছ থেকে শুনে আসলাম এক হাজার টাকা একটা স্যালাইনের দাম। যখন টাকা হবে তখন আবার স্যালাইনটা গায়েতে পুশ করে নিব। তো সন্ধ্যাবেলা বাসায় আসার পর দেখতেছি অনেকটাই ভাত ছিল, তো সেই ভাতগুলোই তেলানি করতেছি। সবাই মিলে তেলানি ভাত খাবো আজকে রাতের বেলা। তো আমরা সবাই তেলানি ভাত অনেকটাই পছন্দ করি। কোন কোন ভাইয়া আপু তেলানি ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে পুরাতন মাটির চুলায় রান্না করতে বসছি। তো হয়তোবা আজকে রান্না করা শেষ পুরাতন মাটির চুলায়। তো সুন্দর করে খড়িগুলো আপনাদের ভাইয়া কেটে দিছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলতিছে। তো শীতের রাতে রান্না করতে অনেকটাই ভালো লাগে। কোন
এই যে দেখেন আমাদের মাটির চুলায় সুন্দর করে ভাবি নুড়ি দিয়েছে। তো আপনারা আমরা কেউ লেপা বলি, কেউ নুড়ি দেওয়া বলে, আরও কি কি বলে। তো যাই হোক, এই যে আমাকে একটা পাতিল রাখার দস্তা না তস্তা বানাই দিছে নাকি, থানা না ভাবি, ওটা থানা। তো ভাবি একটা চুলা বানাতে বানাতে আমাদেরকে গল্প শোনাইছে যে একটা মেয়েকে দেখতে আসছে, তার মেয়ের বাবার নাম মায়ের নাম সব শুনতে চাইছে। যখন বলছে এই তোমার বড় আমাকে লাগবে সরো, যখন বলছে যে তোমাদের জেলা কোথায়, থানার নাম কি, কি বলছে ভাবি আপনি বলেন?
ছাড়া কোথায়? থানা কোথায়? তোমাদের থানা কই? বলছে আমাদের থানা আমার মায়ের চুলার পাড়ে।
হাসি বাড়াচ্ছে দেখছেন, বলছে মেয়েটা সহজ সরল জি, আর সেজন্যই বলছে যে আমাদের থানা আমার মায়ের চুলার পারে, এটাকে নাকি থানা বলে। পাবনার দেশের লোক ভাবি, পাবনার দেশের লোক এটা কি বলেন অবশ্যই যদি আমার ভিডিও দেখে থাকেন কমেন্টে জানাবেন।
আগেকার মানুষ
আগেকার মানুষ হ। আর নেহা দেখেন, আর এদিকে তো দুষ্ট বুড়ির কাজ দুষ্টামি করা। এই যে দেখেন কিভাবে লাঠি নিচে দেখছেন, আবার লাগবে আন্টিরা বেদব বলবে।
বানাই।
আর এই যে ব্যাগের ভিতরে মাটি আছে, সাদা মাটি, ওই মাটি দিয়েই ভাবি চুলাটা নুড়ি দিয়ে দিচ্ছে সুন্দর করে। তো ভাবছি এগুলা সব ধুয়ে ফেলবো, থাক থোমা একটু খালি হালকা করে লেপে দেন, ওই যখন ওই গোল মাটি জিনিসটা উঠে যাবে সুন্দর করে পাইপ দিয়ে। এই যে দেখেন চুলা কি করলো, হ্যাঁ দেন মার মার দেন মার দেন। তো দেখেন কি সুন্দর করে লেপছে ওর বড়াম্মু, আবার দুষ্ট বুড়ির দুষ্টামি। তো সুন্দর করে চুলাটা নুড়ি দেওয়া হয়ে গেলে আমরা এই মাটির চুলায় যখন রান্না করব আপনাদের মাঝে তো শেয়ার করব। আমার শখ আছে সুন্দর করে মাটির চুলাটা সাজানো। তো আগে এটা ওঠানোর পর সুন্দর করে এগুলা পানি দিয়ে ধুয়ে দিতে হবে। তো এটা কোন জায়গায় মাটির চুলা বানাইছি, তো আমাদের ছাগলের উঠানে, যেখানে ছাগল বাঁধতাম সেখানেই আমার শখের রান্নাঘর করছি। তো এই যে আবার নেহাবাবু চলে আসছে দেখেন লাঠি। না না দিও না, আর দিও না, দিও না।
ফাইনালি আমাদের নতুন মাটির চুলা বা নতুন মাটির রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে। দেখেন নুড়ি দেওয়ার কাজ চলতিছে আমাদের। তো ভাবি চুলাটা বানাইছে, আমি শুধু হেল্প করছি। তো ভাবি রাতের বেলা আমরা এই যে দেখেন এই পাত্রটা চুলাতে দিয়ে চেক করছি যে জ্বলে নাকি চুলাটা। তো ভাবি আর আমি চেক করার পর তো মাশাল্লাহ চুলাটা জ্বলতিছে। তো আমরা নতুন কারিগর, একটু অনেক ভেবেচিন্তে আমাদেরকে কাজ করতে হয়। তো অনেক ভেবেচিন্তে দুই বোন মিলে আমরা চুলাটা বানাইছি। তো সুন্দর করে ভাবি চুলাতে নুড়ি দিচ্ছে, তো দেখায় আপনাদেরকে। এখন দেখেন আমার নতুন এবং পুরাতন রান্নাঘরে নুড়ি দেওয়া শেষ। তো পুরাতন রান্নাঘরে যাই চলেন। তো এই যে ছিল এখানে আমার দুইটো, এক এটা সিমেন্টের চুলা আর একটা ছিল মাটির চুলা। তো এই চুলাতে সুন্দরভাবে আমি নুড়ি দিয়েছি। আর দেখেন খড়িগুলোকে সুন্দর করে সাজায় রাখছি। তো যেরকম করে গ্রামে আমি কাজকর্ম করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সুন্দর করে আমার পুরাতন চুলার পাটটাও সাজানো গোছানো হয়ে গেছে। এখন চলেন নতুন মাটির চুলার পাড়ে চলে যাই। এই যে দেখেন সুন্দর করে নতুন মাটির চুলায় পাড়েও নুড়ি দেওয়া হয়ে গেছে। আর এই পাশে দেখেন আবারও দা দিয়ে খড়ি কেটে সুন্দর করে সাজায় রাখছি। তো যখন যেটাতে রান্না করব হাতের হাতের কাছে যেন খড়ি পাই। আর এই যে আমার নেহা মামুনি ছাতা নিয়ে সারাদিন বাইরে ঘুরে বেড়ে আসে। আর এই যে দেখেন আমাদের পাখিগুলো। তো ছোট একটা পাখি ছিল নেহা মামুনি, সে পাখিটাকে মেরে ফেলছে, হাতে নিয়ে নিয়ে আঘাত করে করে উড়াই দিয়ে দিয়ে পড়ে যায়, মারা গেছে। তো এখন দুইটা পাখি আছে। আম্মু আসো, ছাগলে পানি খেতে দিব। পাখি ওগুলা নেওয়া যাবে না, ওগুলা বড় পাখি কামড় দিবে, দিয়ে মাংস তুলে নিবে। আসো। আর এই যে দেখেন ছাগলের পানি রেডি করে রাখছি, শুকাইছে। তো এই যে দেখেন চালের উপরে নেহা মামুনি শীতে জুতা ধুয়ে মেলায় দিছি, সেজন্য দেখছে। তো আবার নেহা মামুনি একটা পুতুল ধুয়ে চালের উপরে নাড়াই দিছে, দেখেন। এই যে পুতুলটা নামাই দিলাম। হ্যাঁ শুকাই গেছে। তো এই পুতুলটা তোমার নানু ভাই কিনে দিছিল জানো, তোমার নানি বাসে থাকতে আমার মা যখন বেঁচে ছিল মেলায় থেকে আমার বাবা নেহাকে এটা এই প্লাস্টিকের পুতুলটা কিনে দিছিল। ও বাবা এখন কোলে করে নিয়ে ঘুরে বেড়াও যাও, নোংরার মধ্যে পড়েছিল। তো নেহা ওটা ধুয়ে চালের উপরে মেলায় দিছে। দরজাটা খোলো মা, ছাগলকে পানি খেতে দিব, খুলে রাখো দরজা।
তো এই যে আমরা বাইরে চলে আসছি আমাদের বাড়ির সামনে। তো এই যে আমাদের ছোট বড় দিয়ে তিনটা ছাগল। তো ছাগলকে পানি খেতে দিলাম। আর দেখেন ছাগলের জায়গাটা কতটা অপরিষ্কার হয়ে আছে। তো বাসার কাজকর্ম সব শেষ। আজকে বাসায় নেহা মামুনি আর আমি একা আছি। তো নুসরাত মামুনি স্কুলে গেছে, পাখি না হবে না, কামড় দিবে পাখি। তো এখন এই যে অফ ক্যামেরায় এই ছাগলের জায়গাটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। তো ছাগল পানি খাচ্ছে। আপু বলিচ্ছ? হ্যাঁ, ওটা আপু ছাগলই তো। আর এই যে দেখেন পরীক্ষা চলতিছে, পরীক্ষা দিয়ে দিয়ে বাচ্চারা বাসায় আসছে। তো এখন দেড়টার মতো বাজে। তো ছাগল গরু সবাইকে পানি খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে। এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে গোসল করে নিব। এই বাবু সরো। এই যে ভাবি পানি নিতে গেল, দুপুরে খাওয়া দাওয়া করবে সেজন্য। ফারিয়ার বাসায় যাবা? ফারিয়াও না, স্কুলে গেছে, বড়াম্মু আছে, যাও। আর এই যে দেখেন ছাগলটা পানি ফেলে দিচ্ছে কেমন করে। কোথায় যাচ্ছ? এখানে থাকো, আমি ঝাঁটা নিয়ে আসি, ঝাড়ু দিব।
এখন গরুগুলাকে খাবার দিতে আসছি দেখেন। তো গরুগুলা ছিল আগেকার ভিডিও করাই, তো সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আবারও বলতেছি, বেশ কিছুদিন ধরে আমি ভিডিও কোনো ভিডিওই বানাই নাই, মনে অনেকটাই কষ্ট দুঃখ জমা আছে, তো সেজন্য ভিডিও করতে ভালো লাগতেছে না। কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুরোধে আমার যে ভিডিওগুলো করা আছে সেই ভিডিওগুলোতেই ভয়েস দিচ্ছি বা দেওয়া ছিল সেগুলাই অল্প বিষয় করে আপনাদের মাঝে ছাড়তেছি। তো আপনারা বেশ কিছুদিন ধরে অনেকেই বলছেন আপু ভিডিও আপলোড করেন, তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন, তো আপনাদের ভালোবাসা আরও পাওয়ার জন্য আগ্রহ বা ইচ্ছা হয়ে আমি যত কষ্টই হোক চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও আপলোড করার জন্য। আর এই গরুগুলাকে দেখলেই আমার মনটা অনেকটা খারাপ লাগে, যেহেতু আমাদের বাসার গোয়াল ঘরটা এখন শূন্য হয়ে পড়ে আছে। তো আপনাদের মাঝে সেগুলাও ধীরে ধীরে শেয়ার করব। যতদিনে আমার মন বা শরীরটা ভালো হয়ে উঠবে। অনেকটাই আমি অসুস্থ, আপনাদের মাঝে প্রায় বিশ থেকে পঁচিশ বা একুশ বাইশ দিন ধরে ক্যামেরার সামনে আমি এখনও আসি নাই। তো এই ভিডিওগুলো করা ছিল, সেগুলাতেই শুধু বসে থাকে ভয়েস দেই, যেহেতু আপনাদের সঙ্গে কথা বললে গল্প করলে আমারও একটু ভালো লাগে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।